আমার ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁথি তার ঘর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করেছে পর যে মরে করিল পথের বিবাগি পথে পথে আমি ফিরি তার লাগি দীঘল রজনী তার তরে জাগি যে হরেছে মোর আমার এ ঘর আছে যে বা আমি বাঁথি তার খর আমার কুল ভাঙিয়াছে যে বা আমি তার কুল বাঁধি যে গেছে বুকেতে আঘাত করিয়া তার লাগি আমি কাঁদি যে মরে দিয়েছে বিষে ভরা বান আমি দেই তারে বুক ভরা গান কাঁটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর মোর বুকে যে বা কবর বেঁধেছে আমি তার বুক ভরি রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালন চৌধুরী যে মুখে কহে সে নিঠুরিয়া বাণী আমি লয়ে করে তারি মুখ খানি কত ঠাই হতে কত কি যে আনি সাজাই নিরন্তর আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করেছে পর